হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আমি বাংলাদেশে বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর এটা আইবুড়ো ভাতের আগের দিনের ছবি। আইবুড়ো ভাতের আগের দিন এখানে এক দিদি আছে, সেই দিদি ওকে আইবুড়ো ভাত খাওয়াচ্ছিল, সঙ্গে ওর ভাইকেও। আর এই যে পিসি তার ভাইপো ভাইজিদের নিয়ে বসে গেছে, খুব মজা করছিল সবাই মিলে। আমার ছেলে যেহেতু অনেকবার অনেক দিন পরে আসলো, ও এখানে আসতে খুব ভালো লাগে, সবার সাথে এত মজা করে, বিশেষ করে পড়াশোনা নেই সেই জন্য আসতে বোধহয় এত বেশি ভালোবাসে। আর দুপুরের পর আমরা এই যে বিকেলবেলা সবাই মিলে বসে গেছি তত্ত্ব সাজাতে। তো ওরা বলতো যে বৌদি তুমি আসো, তারপরে সবাই মিলে তত্ত্ব সাজাবো। ঠিকমতো ঠিক ওরা তাই করেছে। আমি গেছি, তারপরে সবাই মিলে তত্ত্ব সাজাতে বসেছিলাম। শুধু যে আমরা তা না, এই যে আমাদের বড় তত্ত্ব সাজাতে বসে গেছিলো এখানে। আর তারপর রাত্রিবেলা, সেদিন রাত্রিবেলা আমরা ওকে আইবুড়ো ভাত খাইয়েছিলাম। যেহেতু ওরা বাংলাদেশে থাকে, আমরা ইন্ডিয়াতে থাকি, তো ওর পক্ষে এসে, আর ও যেহেতু একজন ডাক্তার, তো ওর ছুটির সমস্যা ছিল, তো ছুটি নিয়ে এসে ও এখানে আইবুড়ো ভাত খেতে আসতে পারেনি। তো আমরা চাইছিলাম যে ওখানে গিয়ে যা যাতে ওকে আইবুড়ো ভাতটা খাওয়ানো যায়। তো সেই মতো ও আইবুড়ো ভাতের আগের দিন ওকে আমরা আইবুড়ো ভাত খাইয়েছি। আর আইবুড়ো ভাতের দিন রাত্রিবেলা এখানে যে প্রোগ্রামটা ছিল সেটা হচ্ছে হলুদ সন্ধ্যা। তো এই হলুদ সন্ধ্যাটা এখানে একটা ইউনিক জিনিস আমার লাগলো। এখানে সবাই মিলে কেক কাটা, তারপরে এই ফ্রুটস দিয়ে, বিভিন্ন ফ্রুটস দিয়ে সাজানো, ছবি তোলা, তো এই জিনিসটা খুব ভালো লাগলো। অ্যাকচুয়ালি এটা ইন্ডিয়াতে হয় না, কিন্তু ইন্ডিয়াতে অনেক জায়গায় যেমন অনেকে ব্যাচেলার পার্টি করে বা মেহেন্দি বা সঙ্গীতের অনুষ্ঠান করে, ওখানেও ঠিক এটা ওই রকমই ছিল। ওখানে নাচ গান সবাই মিলে আনন্দ খুব করা হচ্ছিলো। এই যে একটা নাচের ক্লিপ পেয়েছি, সেই ক্লিপটা হচ্ছে এখানে মামা মাসিরা প্রত্যেকে নাচছিল। যদিও আমরা খুব ভালো নাচতে পারি না, তবুও সবাই মিলে চেষ্টা করেছি। এবং মজার বিষয় হলো আমরা প্রায় রাত্রি দুটো অবধি নাচ গান করেছি, কারোরই সেভাবে খেয়াল ছিল না যে এত রাত্রি হয়ে যাচ্ছে। আর এই যে আমার মামা শ্বশুর চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে, আর এটা আমার মামি এবং মাসি শাশুড়ি, যিনি সাদা সোয়েটার পরে জানি না কীরকম নাচছে, তবু নাচছে। তো খুব ভালো লাগছিল দেখতে। আর আমরা দুজনে তো নাচছিলামই। তো পরের দিন ছিল জল ভরতে যাওয়ার পালা। তো সবাই মিলে আমরা লাল হলুদ শাড়ি পরেছিলাম, লাল পাড় হলুদ শাড়ি। তো খুব মজা হচ্ছিলো সেদিন। তারপরে এই যে আমার ছেলে ওইখানে আলপনা দিতে বসে গেছিলো। ওর খুব ইচ্ছা ছিল ও আলপনা দেবে। তো ওর আলপনা দেওয়া জানি না কতটা ঠিক হয়েছে, সুন্দর হয়েছে, কিন্তু ও চেষ্টা করেছে অনেক। আর এই যে হলুদ সন্ধ্যার ছবি, যেহেতু আমি বিয়েতে যাইনি, তো এটা হচ্ছে বিয়ের পরে বৌভাতের ছবি। বৌভাতের আগের দিন রাত্রিবেলা এখানে রান্নাবান্না চলছিল, আর সেই রান্নাবান্না দেখার দায়িত্ব ছিল এদের ভাইদের ওপর। এবং আমরা যেহেতু আমরা সবাই একসঙ্গে ছিলাম, তো আমরাও সবাই মিলে গেছিলাম সেই সব রান্নাবান্না হচ্ছে দেখতে। আর বৌভাতের দিন সকালবেলা এই যে এনাদের আগমন ঘটেছে, আমরা জানি যে বাচ্চা কাচ্চা হলে এনারা আসেন, বাচ্চাদের নাচায়। তো ওখানে গিয়ে দেখলাম এনারা বিয়ে বাড়িতেও আসেন এবং রীতিমতো দশ পনেরো হাজার টাকা এনারা চেয়ে বসলেন। তো মোটামুটি একটা মিটমাট হয়ে এনারা বোধহয় সাত হাজার টাকা নিয়ে গেছেন। আর এই যে বৌভাতের দিন সকালবেলা রান্না বসে গেছে। আর এই যে মাংস, এখানে মাটনটাই বাকি ছিল, তো মাটনটা প্রিপারেশান চলছিল। তো এখানে রান্নাগুলো যে করছিল তিনি প্রায় অনেক জনের রান্না, প্রায় সাতশো আটশো জনের রান্না। তো আগের দিন রাত্রি থেকে রান্না চলছিল। তো এনাদের ধৈর্য দেখে আমি অবাক হয়ে গেলাম যে আগের দিন রাত্রি থেকে এনারা রান্না করছেন। এই যে ভদ্রলোক, উনি মেন কুক ছিলেন, উনি রান্না করছিলেন। তো আগের দিন রাত্রির থেকে পরের দিন সকাল প্রায় দশটা এগারোটা অবধি রান্না হয়েছে। তো জানি না উনি কীভাবে করেছেন, কিন্তু রান্নাগুলো খুব টেস্টি হয়েছিল, খুব স্বাদ হয়েছিল রান্নাগুলোতে। আমাদের এখানে যেরকম অনেক রকম রান্না হয়, ওখানে অত কিছু রান্না হয় না। পোলাও, মাটন টাটন, মাটন চিকেন এগুলোই মেন থাকে। আর এই যে সবাই খেতে বসে পড়েছে। আর এত সুন্দর করে প্যান্ডেলটা সাজিয়েছিল ওখানে। ওখানে খাওয়া দাওয়ার নিয়মটা একটু অন্যরকম। আর এই যে তার ফাঁকে আমি কিছু ছবি তুলে নিয়েছি আমার এবং এই যে আমাদের গ্রুম এবং ব্রাইড, তারা বেশ সুন্দর করে সেজে দারুণ পোজ দিয়ে ছবি তুলছিল। আর খুব ভালো লাগছিল ওদের দুজনকে একসাথে দেখে। তো বাংলাদেশে এইভাবে তো বিয়ে বাড়ি আমি মোটামুটি কাটালাম, খুব মজা করলাম, ভালো লাগলো যে প্রথম বাংলাদেশে একটা অন্য একটা দেশে এরকম বিয়ে বাড়িতে গেলাম। আর সবাই মিলে মোটামুটি আমরা এই যে ছবিগুলো তুলেছি, তো এই ভিডিওটা সবাইকে দেখার অনুরোধ রইল, সবাই দেখো এবং ভালো লাগলো কি খারাপ লাগলো সেগুলো আমাকে জানাও। আর এই যে আমরা দুই যা দুই যা মিলেও বেশ ছবি তুলে নিয়েছি। আর ইনি হলেন শাশুড়ি মা, যার বিয়ে হয়েছে তার শাশুড়ি মা। তো মোটামুটি আমরা খুব ভালো কাটালাম। আমার ভিডিওটা কেমন লাগলো সকলে প্লিজ জানিও।